এত দুর্গম এলাকাতেও মানুষ বসবাস করে শুধু জীবন জীবিকার টানে। আমরা যারা শহরে অট্টালিকা বসবাস করি বা শহরে একটু ভালো মন ভালো পরিবেশে বসবাস করি, তারা যদি এই পরিবেশটা একটু দেখি তাহলে মানে অনুভব করতে পারবো যে মানুষ কতটা কষ্ট করে। আসলে দূর থেকে অনেক কিছুই ছবিতে বা ভিডিওতে অনেক কিছুই বোঝানো সম্ভব হয় না, কিন্তু যেটা সরজমিন গিয়ে বোঝা যায়, দেখা যায়, উপলব্ধি করা যায়, মূলত সেই উদ্দেশ্যেই হচ্ছে যে আমাদের আশা। বা কুকুর না শিয়াল মরে পড়ে আছে বাসায়, সম্ভবত এখানে আশ্রয় নিয়েছিল শিয়াল, হ্যাঁ পড়ে আছে বা ঘরের মধ্যে কেউ নাই। এটা একটু ঝুঁকিপূর্ণ, সাপটা থাকতে পারে। এখানে মাছও দেখা যাচ্ছে, তবে অনেকটা ঝুঁকিপূর্ণ বলা যায়, কারণ কিছুক্ষণ আগে যেটি দেখালাম যে একটা শিয়াল আশ্রয় নিয়েছিল, সে পানিতে বের হতে না পারার কারণে পানির মধ্যে প্রায় ষাট থেকে সত্তরটা বাড়ি আছে এখানে। আমাদের সাথে একজন মাঝি আছেন, কি নাম আপনার?
রাজীব।
রাজীব। কেমন পানি ছিল? কয়দিন আগে আসছিলেন আপনি?
আমি তিন চার দিন আগে এসেছি, এখনো এক ফিট বাড়তি ছিল, যে জায়গাতে শুকনো দেখাচ্ছেন এক ফিট মতো বাড়তি ছিল।
আচ্ছা, আমরা যেদিনে হাঁটতেছি।
জি,
হুম, এই এইরকম পানি কত বছর পরে আসছে?
এই প্রায় সাত বছর পর, সাত আট বছর পর।
ছিল।
না, এইটা আপনার খিদিরপুর যখন ভাঙ্গে তখন গা এখানে আসছিল।
হ্যাঁ, এই এই চরবাসী।
এই চর নিম্ন বারো বছর হলো, দশ বারো বছর হয়েছে।
হ্যাঁ
কেউ ধরেন আসছে, কে পাঁচ বছর, কে ছ বছর, কে আট বছর, কে দশ বছর, এরকম বয়স।
হ্যাঁ, ভয়ে এই মাছটা ছেড়ে চলে গেছে। আমরা অবস্থান করছি মাছ। অনেকটা ঝুঁকিপূর্ণ চলাচল, মানে খুব সাবধানে পা ফেলতে হচ্ছে। যে কোনো সময় মানে নিচে কী অবস্থা দেখাতে যাচ্ছে না। কোনো কোনো জায়গায় অনেক গভীর গর্ত আছে, সেখানে পা গেলেই ডুবে যেতে হবে। একটু ঘুরে দেখাতে চাই আরেকবার। মাছচরের মাঝামাঝি অবস্থান করছি এখন। এই যে আমি যাচ্ছি না, একটু বাইরে থেকে দেখানোর চেষ্টা করি। কাছাকাছি একদম গেট দরজা এটা। এই যে ঘরের ভিতরে, ঘরের মধ্যে এক হাঁটু পানি, তারও বেশি।
হুম, এই যে বাড়ি, এই এটি ঘর, এটা একটা ঘর। সম্ভবত জিনিসপত্রগুলো নিয়ে গেছে এই বাড়ির লোকজন। যাওয়ার সময় বাড়ির এই দরজার কাছে বাঁশ বেঁধে দিয়ে গেছে, যেন বোঝাতে চেয়েছেন তারা যে বাসায় লোকজন নাই, চলে গেছে। প্রতিটি বাড়িতেই হচ্ছে গরুর খড়ের পালা, গরুর ছাগলের রাখার জায়গা আছেই। মূলত এই গরু ছাগল পালন করার উদ্দেশ্যেই এই চরবাসী এখানে এত কষ্ট করে জনবিচ্ছিন্ন এলাকা, অথচ রাজশাহী শহর থেকে মাত্র পাঁচ থেকে সাত কিলোমিটার দূরে পদ্মার মাঝ মাঝখানে দুই পাশে পদ্মা, অর্থাৎ রাজশাহী শহরের নিচে এবং এই চরের দক্ষিণ পাশে পানি, এই মাঝখানে গড়ে উঠেছে এই মাছ চর। এ কারণেই চর, এ কারণে এখানে এখানে এই চরকে বলা হয় মাছ চর, মিডিল চরও বলে অনেকে। মাছ চরের জীবনযাত্রা প্রকৃতি খোঁজে আমি এসেছিলাম। এটা অনেক পানি, তাই না? এদিকে এদিকে আরো বেশি পানি। এই এই এদিকে একটু ঘনবসতি, কিন্তু এদিকে কোনো লোকজন নাই, সম্ভবত কোনো লোকজন নাই এদিকে। ওই প্রথম চরে, চরের প্রথম অংশেই দুটি পরিবার, দু তিনটে কয়েকটি পরিবার আমরা দেখেছি।